বর্তমানে সাপের কামড়ে মানুষ মরার দিক দিয়ে আমাদের চাঁদপুর জেলা সবার শীর্ষে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে আমাদের চাঁদপুর জেলার আনাচে কানাচে ছড়িয়ে গেছে অসংখ্য বিষাক্ত সাপ। প্রতিনিয়ত আমরা শুনতে পাই আমাদের চাঁদপুর জেলায় সাপের কামড়ে মানুষ মারা যাচ্ছে।
গতকাল আমাদের বাড়ির পাশে মিজান চাচার মুরগির খামারে আমরা একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ দেখতে পাই। সাপটি খামারের জালের সাথে আটকিয়ে গিয়েছিল।
আর এই ঘটনা আমাকে ভাবিয়ে তুলেছে। আপনারা কি জানেন, সাপের কামড়ে মানুষ মরার প্রধান কারণ হলো ভুল চিকিৎসা।
সাপে কামড় দিলে কবিরাজ ও ওঝার কাছে যাওয়া অনেক বড় ভুল। বর্তমানে চাঁদপুর জেলার প্রায় সব জায়গায়, বিশেষ করে গ্রাম অঞ্চলের ঝোপঝাড়ে, মুরগির খামার, গরুর খামার, ঘরের কোণে ইত্যাদি জায়গায় সাপ লুকিয়ে থাকে। তাই সবাই সতর্ক ও সাবধানে থাকবেন, দেখে শুনে চলাচল করবেন। বিশেষ করে রাতের বেলা সর্বোচ্চ সতর্ক হয়ে চলাফেরা করবেন। বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে সাপ কোথাও লুকিয়ে থাকতে না পারে। আর রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করবেন। যদি কোনো সাপ কামড় দেয়, তাহলে কখনো কবিরাজ বা ওঝার কাছে যাবেন না। যত দ্রুত সম্ভব সাপে কাটা রোগীকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাবেন। দ্রুত সাপে কাটার ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন, যেটা হলো অ্যান্টি স্নেক ভেনম।
নিজে সতর্ক হন, পরিবারকে সতর্ক করুন, সমাজকে সতর্ক করুন। ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।